আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাইশে মার্চ রোজ শুক্রবার শনিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক আজকে ধানের কি আপডেটটা দিতে পারি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ধান নিয়ে আসছিলেন?
না, আমরা পেঁয়াজ কিনতে আসছি।
ও পেঁয়াজ কিনতে আসছে ভাই। ভাইয়া ধান নিয়ে আসছে? ও বিক্রি হয়েছে? ও আচ্ছা, বিক্রি আমি ধরবো না। সালাম আলাইকুম, ভালো আছেন? ধান নিয়ে আসছিলেন? কি ধান নিয়ে আসছিলেন?
হাজার মিনিট।
হাজার মিনিটের কত বিক্রি করলেন?
উনিশশো।
উনিশশো টাকা। এটা কি পুরাতন না নতুন?
এ নতুন
নতুন না? তাহলে উনিশশো, হাজার মিনিকেট
উনিশশো। হ্যাঁ, আর ইয়ে দিশালটা একুশশো বাইশশো।
একুশশো বাইশশো টাকা, ওটা বিক্রি করছেন?
না, ওই অন্যজন বিক্রি কিনছে হাজার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিচ্ছেন আজকে? মিনিকেট। মিনিকেটটা কত নিচ্ছেন আজকে?
মিনিকেটটা বাজার যাচ্ছে হলো আপনার দুই হাজারই,
দুই হাজার একুশশো টাকা। তো ধান দাম ধানের দামটা একটু কম কম মনে হচ্ছে মনে হচ্ছে
কম। এখন সব কিছু বন্ধ হয়ে গেছে, চাতাল মাতাল অটো টাটো বন্ধ।
ও এই কারণে, আর সামনে তো ঈদ, ঈদ এই জন্য একটু সমস্যা হচ্ছে।
একটু হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। You can see, আপনারা দেখতে পাচ্ছেন this is a Nandagoja river. আমাদের এটা নন্দগোজা নদী অলরেডি শুকায় গেছে। আর যখন এটা পরিপূর্ণ জল আসবে তখন আমাদের চলনবিল থেকে প্রচুর পরিমাণ ধান আসবে, যেটা আপনাদের দেখিয়েছি। প্রিয় দর্শক, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিনা বিনা সিমেন্ট বিক্রি করলো ষোলো ষোলোশো সত্তর টাকা। দামটা একটু আমরা ভালোই দেখতে পাচ্ছি এটা। তো দেখি আমরা আমন ধানের কি অবস্থা সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে আমন ধান, ভাই কি ধান বিক্রি করলেন বড় ভাই?
আমন ধান।
প্রিয় দর্শক, আমরা দেখি আমন ধানের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন আমন ধান?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দশো টাকা। এটাই মেন বাজার, হাই বাজার নাকি? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা আমন ধান যেটা আমরা বলি সাড়ে চোদ্দশো টাকা। তো দেখি সামনে আমরা যাব, আরো কয়েকজনকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন আমন ধান?
তিরিশ টিয়া শোনা।
চোদ্দশো তিরিশ টাকা।
না, হ্যাঁ, চোদ্দশো তিরিশ টিয়া।
চোদ্দশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা। স্বর্ণা কেউ নিয়ে আসছেন? স্বর্ণা?
না, শোনা।
ও স্বর্ণা কত বিক্রি করছেন?
চোদ্দশো ষাট।
চোদ্দশো ষাট। ও আচ্ছা আচ্ছা। বৃষ্টি ভেজা ধানের বাজারে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক অনেক অনেক কম ধান আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তারপরেও সামনে যাই দেখি।
সালামু আলাইকুম।
এই কেমন আছেন ভাই?
ভাই কিরম আছি? আলহামদুলিল্লাহ ভালো আছে।
রসুনের রসুনের ব্যবসায়িক, পেঁয়াজের ব্যবসায়িক আর আপনার ধানের বাজারে কাহিনী কি?
ও ধানও কিনি, সর্ষেও কিনি, রসুন কিনি, পেঁয়াজ কিনি, পাট কিনি, ইনশাআল্লাহ সবই কিনি।
সবই কিনে, তাই না ভাই? তাহলে কি তা কতদিন হলে ব্যবসা করতেছেন?
এ খায়রুল ভাই, ব্যবসা তো বহুদিন হলে করি, পনেরো বছর বিশ বছর পুরো হয়ে গেল ব্যবসা বাণিজ্য বলতে।
ওরে বাবারে, তাহলে তো একবার ছোট কাল থেকে শুরু করছেন।
হ্যাঁ, বহুদিন হলে যাওয়া শুরু করছি, কিন্তু কোনো ভালো পার্টি টাটি হলে পারে ব্যবসা বাণিজ্য করা যাবে।
করবেন না?
হ্যাঁ, ভালো পার্টি হলে করা লাগবে, করা যাবে, লেনদেন ভালো থাকা লাগবে, সব দিক দিয়ে ভালো থাকা লাগবে।
যদি আপনার ইচ্ছা থাকে আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন, যদি কেউ আপনার সাথে করতে চায় করবে।
হ্যাঁ, আমার লাইন, আমার ফোন নম্বর হলো zero one seven five seven বিরাশি চুয়াত্তর পঁয়ষট্টি, zero one seven five seven বিরাশি চুয়াত্তর পঁয়ষট্টি। এটা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সব খোলা আছে।
ও আচ্ছা, যদি কেউ করে আপনার সাথে যোগাযোগ করবে। ওকে, অল the best ভাই।
হ্যাঁ, যদি পরে সঙ্গে যোগাযোগ করতে পারেন, আছি সবসময় থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন?
তেরোশো আশি টাকা।
কি ধান এটা? তেরোশো আশি দুধসর, মানে অর্থাৎ আমন ধান।
দুধসার ধান। আমন ধান জাতীয়।
ও এটা কম, আচ্ছা কমই। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন?
আমন ধান
আমন ধান কত বিক্রি করলেন?
চোদ্দশো চল্লিশ।
চোদ্দশো চল্লিশ, মানে চোদ্দশো পঞ্চাশে হাই বাজার। ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো দামে বিক্রি করছে। প্রিয় দর্শক দেখি ধানের হ্যাঁ ধানের বাজার অনেক কম দেখতে পাচ্ছি ধান। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
তোমরা কি ধান দেয়? ধান নাম।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ধান বিনা সেভেন।
বেনা সেভেন কত বলছে আজকে?
সাড়ে ষোলোশো পর্যন্ত কইলো।
সাড়ে ষোলোশো। আপনি কত ঠিক দিচ্ছেন? সতেরোশো।
আমি সতেরোশো ঠিক।
সতেরোশো ঠিক দিচ্ছেন। না প্রিয় দর্শক সাড়ে ষোলো, এটা আমরা ষোলোশো সত্তর পর্যন্ত দেখেছি। আমরা দেখি সামনে যাবো আর একটু। আসসালামু আলাইকুম, ঈদের সামনে ধান একবারে কম, আজ কত করে নিচ্ছেন? কি ধান কত করে নিচ্ছেন?
ওই তো উনচল্লিশ ষোলোশো টাকা, বিনা সেভেন ষোলোশো পঞ্চাশ ষাট, উনত্রিশ সতেরোশো টাকা, হ্যাঁ, আর দুই হাজার মিনিকেট।
আর মিনিকেট একুশশো নাই?
না, একুশশো আজকে বাজার নাই।
ও একেবারে দাম, মানে দামও কম দেখতে পাচ্ছি, ধানও কম দেখতে পাচ্ছি। কি ধান নিয়ে আসছেন?
আঠারোশো বাজার নাই কাকা।
কথা বল।
পারে ষোলোশো হলে পারে অল্প কটা ধান দিয়ে দেন।
মানে ষোলোশো ফাইনাল দাম,
ষোলোশো বললাম, ফাইনাল দাম এখনো হয় নাই। সাড়ে ষোলোশো ষোলোশো বলছি, দেয়নি এখনো।
ফাইনাল সাড়ে ষোলো, কিন্তু এটা ষোলোশো বলছে। ও
হাই সতেরোশো পর্যন্ত হচ্ছে আজ ভালোটা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাপ কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ সতেরোশো।
কত বিক্রি করলেন? সতেরোশো টাকা, তো ভালো দাম। উনত্রিশ আমরা দেখতে পাচ্ছি সতেরোশো টাকা হাই বাজারটা যাচ্ছে। তো দেখি বিক্রি ও বিক্রি করেন নাই জানো। সালামু আলাইকুম, অনেকদিন পর সাক্ষাৎ নিচ্ছে আজকে, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ধানের আমদানি তো অনেকটাই কম,
ধানের আমদানি তেমন কম হই ভাই, শেষ সময় বাজারও কম।
বাজারও কি কম? আজ কোনটা কত করে নিচ্ছেন?
আজকে মিনি ধান আপনার হচ্ছে দুই হাজার থেকে একুশশো টাকা, উনত্রিশ আপনার সতেরোশো থেকে সতেরোশো দশ বিশ টাকা।
একুশশো টাকা। আর উনত্রিশ? সম্পারানি কি হারাই গেছে? সম্পারানি
শম্পা আমার এইখানে আমদানি এখন আর নাই। এখন ধানই আপনার মিনিকেট উনচল্লিশ উনত্রিশ, উনত্রিশ হয়তো আপনার সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা,
হয় আর নাই বুঝলো। ও উনত্রিশ কত করে নিচ্ছেন? পঞ্চাশ টাকা। আর উনচল্লিশ
উনচল্লিশ ধান আপনার পনেরোশো সত্তর আশি নব্বই ষোলোশো এরম।
এই তো। আর রড মিনিকেট কিলো হয়েছে?
রড মিনিকেট আপনার ওই দুই হাজার টাকা।
রড মিনিকেট দুই হাজার পুরাতনটা, নতুনটা
নতুনটা ওরম দামই, পুরাতন নতুন পাশাপাশি দাম, দশ বিশ টাকা।
ওর আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. প্রিয় দর্শক বাজারে প্রচুর ধান কম হয়েছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি একেবারে ফাঁকা বাজার। আসসালামু আলাইকুম বাপ, কি ধান নিয়ে আসছেন?
নব্বই।
নব্বই। বাহ, অনেকদিন পর নব্বই। কি ষোলোশো। প্রিয় দর্শক এই নব্বই ধানটা আমরা বিশেষ করে বগুড়া প্রচুর দেখা যায়, তো আমাদের অঞ্চল উত্তরবঙ্গে খুবই কম দেখা যায় নব্বই ধানটা। তবে এটা ষোলোশো টাকা বলছে, একেবারে কম দাম বলছে আমাদের এই নব্বই ধানটা। নব্বই ধান খাওয়ার জন্য বান, আর আপনি বিক্রি করতে আসছেন।
ও আছে না? আচ্ছা আচ্ছা ঠিক। কি ধান বিক্রি করলেন?
উনত্রিশ।
কত বিক্রি করলেন আজকে?
সতেরোশো।
সতেরোশো টাকা। তার মানে এই বাজারটা এরমই আছে। কমন নিয়ে আসছিলেন?
ষোলো মন।
ষোলো মতো অনেক ধান নিয়ে আসছিলেন। ভাই বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন আজকে?
সতেরোশো।
এটা কি উনত্রিশ?
উনত্রিশ।
কমন দাম দেখতে পাচ্ছি সতেরোশো টাকা। প্রিয় দর্শক, গোটা বাজারই দেখতে আমরা ফাঁকা। কমন নিয়ে আসছিলেন বড় ভাই?
সাড়ে আট মণ।
আর কি আছে না একবারে শেষ?
না শেষ। আর বাড়িতে আছে আরো।
মানে ঈদের আগে? ও ঈদের আগে নিয়ে আসবেন না পরেই নিয়ে আসবেন?
ঈদের আগে নিয়ে আসবো।
ঈদের আগে শেষ করে দেবেন। ও নতুন ধান তো সামনে আসবে। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করতে পারছি এই চাঁচকৈড় বাজারটা আজকে যেটা দেখতে পাচ্ছি, ওয়েদার খারাপের জন্য হোক আর যে কারণেই হোক, অনেক অনেক ধান কম আসছে এবং ধানের পরিমাণটাও অনেক কম। যেটা লক্ষ্য, ভুট্টার দাম অনেক কম না? হ্যাঁ তাই না? মানুষের পকেটে টাকা নাই যার জন্য। সালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন আজকে? হ্যাঁ উনচল্লিশ।
উনচল্লিশ।
কি বিক্রি করলেন কত?
বিক্রি হয় নাই, ষোলোশো করছে।
ষোলোশো গোছ। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমরা সতেরোশো চাইছি, বিশ টাকা কম চাইছি।
ধান কম, তারপরে ধানের বাজারটাও কম। আচ্ছা দেখেন ভাই, চেষ্টা করেন।
আচ্ছা ভাই, হ্যাঁ রসুন লাগাইছি।
রসুন লাগাইছেন? মাশাআল্লাহ, রসুনের দামটা ভালোই দেখতে পাচ্ছি।
রসুন কত করে শুনলেন?
আর তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। তো যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসুন ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, কারণ সেই দুনিয়াটা কিন্তু একেবারেই ক্ষণস্থায়ীর জন্য। তো আসুন ভালো কাজে লিপ্ত হই।